হ্যালো বন্ধুরা, আমরা কিছুদিন আগে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, পাশের দিকে মেলা। তা বন্ধুকে বললাম চলো মেলা থেকে ঘুরে আসি। আরে ভাই বলুন কি, আমার বন্ধু সেরকম খুশি হয়ে গেছে, আর আমার আরেকটা বন্ধু সে তো মহা খুশি। আমরা এই যে এই হোটেলে থাকি আর তার পাশেই মেলা, দেখুন কি অবস্থা। আর বন্ধুরা তো খুশি হয়ে গেছে যে মেলায় যাবো মেলায় যাবো। এই মেলাটা আর দশটা সাধারণ মেলার মতনই, একবারে সাধারণ মেলা, তবে কোনো স্পেশাল জিনিস এখানে নাই। কিন্তু দেখাচ্ছি এখানে কি কি আছে। কিন্তু বুঝছেন, আমাদের সাথে একটা স্পেশাল মানুষ আছে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় মাশরাফি ভাই। মাশরাফি ভাই কেমন আছো? বলতেছে নাকি ভালো। যতই ভালো থাক, যখন আমার সাথে এসেছে তখন তার আমি ভালো থাকতে দিব না, বন্ধুরা সবাই বলুন। কিন্তু মাশরাফি ভাইকে বললাম এই এটা কিনে দিতে, ওটা কিনে দিতে, মাশরাফি ভাই বলতাছে তার নাকি বাজেট কম। আমার কথা শুনে তারা একেবারে মাথায় হাত পড়ে গেছে। হাঁটতে হাঁটতে একটু ঘোরাফেরা করার সাথে সাথে সামনের দিকে আমার বন্ধুরা হাজির, বলতেছে বন্ধু নৌকায় চড়া নৌকায় চড়া। আমি বলতেছি ভাই একটু দাঁড়া একটু দাঁড়া, মাশরাফি ভাইয়ের সাথে একটু ঘুরে আসি, তারপর তুই নৌকায় চড়বি নাকি ট্রেনে চড়বি সেটা তোর ইচ্ছা ভাই, সেটাই চড়াবো। তারপর সামনে যাইতেছিলাম আমরা, যাইতে যাইতে হুট করে খেলনা গাড়ির দিকে মাশরাফি ভাই থেমে গেছে। তারপরে মাশরাফি ভাই কি বলে আপনারাই শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন কি বলে মাশরাফি ভাই।
আমি একটা গাড়ি কিনবো, বুঝছেন? কয়েকদিনের মধ্যে বিয়ে করবো, চলবি। আগে থেকে গাড়ি কিনে দিচ্ছি।
কি বলতেছে মাশরাফি ভাই, তার বিয়ে হয় নাই আগে বাচ্চার জন্য খেলনা কিনে রাখা দিচ্ছে, কি কথা বলে ভাই। তারপর আমরা মাশরাফি ভাই এসে ঘুরে কিছু মাশরাফি ভাইকে পাম টাম দিয়ে টাকা হাতিয়ে নিয়ে চলে যাই। এদিকে এসে দিকে আমার বন্ধুরা ঘড়ি টড়ি কিনছে, দেখুন। ঘড়ি কিনের পাশেই দেখলাম একটা পিচ্চি ছেলে বেলুন ফুকাইতেছে। তারপর আমরা হাঁটতে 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 হাঁটতেই হাঁটতে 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 ফুচকা খাইতে চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকা খাওয়ার পরে দেখা হচ্ছে। আর ফুচকা খাওয়া শেষে আমি আর আমার শেষরা বন্ধু একটু ঘুরতেছিলাম। এই দেখুন, শেষরা মানে শুধু শেষরা না, অনেক শেষরা, অনেক। আমি ঘড়িতে সময় দেখছি রাত নয়টা বাজে। এখন আমার বন্ধু বলতেছে এটা কোনো ঘড়ি হলো, কম দামি ঘড়ি। আমি বলছি তুই তো মেলায় হাফ প্যান্ট পরে আসছিস, আর এটা নিয়ে ওকে ফাইজলামি করতেছিলাম ওর সাথে। এটা বলার পরে ও রাগ করে কান্দতেছিল, দেখুন কিভাবে কান্দতেছে। ওর কান্না দেখে আমার কষ্টের বদলে হাসি আটকাতে পারলাম না। আমার একটা বন্ধুকে বললাম তুই কি কিছু খাবি নাকি? কথাটা বলা শেষ হওয়ার আগে সে আমাকে ঝালমুড়ির দোকানে নিয়ে আসলো, বললো ঝালমুড়ি অর্ডার দে। আর শেষরা বন্ধুটা কিরকম করে হাসছে দেখুন। আমি বলতেছি তোরা কি অর্ডার দে, কে বলছে না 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 আমাকে অর্ডার দিতে হবে নাকি। কিছুক্ষণ পরে ঝালমুড়িটাও চলে আসে, আর আমি আস্তে আস্তে তুলতেছিলাম, তোলার আগে দেখি সবার ঝালমুড়ি খাওয়া শেষ। দেখুন এইটা কিভাবে খাচ্ছে। আর শেষটা বন্ধু দিকে দেখেন কিভাবে খায়, ওরা নাকি আচার খাবে, আমি কিনে দেই না দেখে দেখুন শেষরাটা কিভাবে আচারের দিকে চায়া রয়েছে দেখেন। ও খালি ঘুরতেছে আর আচারের দিকে তাকায় রয়েছে দেখেন। ভাই ওর শেষরামির লেভেলটা কত দূর দেখেন। ভাই আমি এই কথাটা বললাম দেখে দাঁত বের করে হাসছে দেখুন। ভাই শেষরাটা আমার পিছে পিছে যে বলতেছে ভাই প্লিজ একটা একবার আচার খাওয়া একবার বলতেছে, দেখেন কিভাবে হাত পাতে যাইতেছে। সবার শেষে আমি একটু স্পিড খেলাম আর আমার বন্ধুকে খাওয়াই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ হাফেজ, আবার আসবেন।